আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে একটি মুখরোচক মজার ভাজি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে ডিম দিয়ে ঢেঁড়স ভাজি। এটা খেতে খুবই মজা। এটা ভাত বা রুটির সাথে খাওয়া যায়। এটা বানানোর জন্য আমি এখানে প্যানে তেল দিয়েছিলাম গরম হওয়ার জন্য। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এটা এক থেকে দেড় মিনিটের মতো ভেজে নিব। এটা লাল করে ভাজা যাবে না। আমার পেঁয়াজটা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম একটি ডিম, দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়া আর সামান্য লবণ। এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিব অল্প আঁচে। বেশি আঁচ দিয়ে ভাজা যাবে না, তাহলে পুড়ে যাবে, শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। ভাজা আমার হয়ে গেছে। এখন আগে থেকে ঢেঁড়সটা ধুয়ে কেটে নিয়েছিলাম, সাথে দুইটা আলুও দিয়েছিলাম আর দিয়ে দিলাম কাঁচামরিচ। আপনারা যার যার পছন্দ অনুযায়ী কাঁচামরিচটা দিয়ে নেবেন। এবার ভালোভাবে এটা নেড়ে চেড়ে মিশিয়ে নিব আর ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে নিলাম, একটু নেড়ে নিলাম যাতে নিচেটা লেগে না যায়। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে যাতে করে সবগুলাই ভালোভাবে লবণটা মিশে। এবার এটাকে আবারও কিছুক্ষণ ঢেকে রান্না করে নিব। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে নিলাম। ভাজিটা আমার হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম ম্যাজিক মশলা। এটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নামিয়ে নিব। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, খেতে অনেকটাই মজা। আপনারা এভাবে বাসায় ভাজি করে খাবেন, ছোট বড় সবাই এটা আনন্দের সাথে খেয়ে নিবে। আমার এই ভাজিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবেন, একটা সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।